তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আর যেই টাইমে আমি না ভিডিওটা আর কি রেডি করে রেখেছিলাম সেই টাইমে না আমার শরীরটা কিন্তু খারাপ ছিল। আর এখন যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তখন কিন্তু আমার শরীরটা আগের থেকে অনেকটা ভালো হয়েছে। তো এখন দেখো মানে শুয়েই ছিলাম, সন্ধ্যাবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছিলাম। আর এদিকে দেখো কুমড়োটা গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, দেখছি কুমড়োটা জায়গায় জায়গায় একটু একটু পচে পচে গেছে, মানে পচে গেছে বলতে কেমন একটা হয়ে গেছে। আর কিছুদিন যাবৎ যেহেতু টানা বৃষ্টি হচ্ছে তো সেই জন্য। আর এদিকে দেখো রুটির অবস্থা দেখেছো, রুটিগুলো বলো তো কে করেছে? শুভ করেছে। কেননা আমার ভীষণ পরিমাণে শরীর খারাপ, তো সেই জন্য আর কি শুভই আর কি মাংস রান্না করেছে, প্লাস তার সাথে রুটি বানিয়েছে, মানে ও অনেক কিছু কাজকর্ম করেছিল। আর এদিকটাতে আমি না একটুখানি মাংসটা আর কি গরম করে নিলাম একটু লবণ দিয়ে হালকা করে, কেননা ও মানে মাংসটা রান্না করেছিল খুব সুন্দর হয়েছিল খেতে, কিন্তু কি হয়েছে লবণটা একটু কম হয়েছিল বলে আমি আবার একটু লবণ দিয়ে ভালো করে একটু গরম করে নিলাম। তার মাঝখানে আমি একটু মানে আমার মাথাটার মানে চুলটা একটু আঁচড়ে নিয়েছিলাম, কেননা প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। দেখো এক প্যাকেট আমি চুল জমিয়েও ফেলেছি, তোমাদেরকে সেটাই একবার দেখিয়ে দিলাম। মানে খুব জোর 1 থেকে 1.5 মাস কি 2 মাস, মানে 2 মাসের মধ্যে আমি এতগুলো চুল জমিয়ে ফেলেছি। আর তারপরে না ঘরে এসে একটুখানি বসেছিলাম, কেননা বেশিক্ষণ হাঁটতে পারছিলাম না, শরীরটা এতটা পরিমাণ খারাপ লাগছিলো, শরীরটা দুর্বল লাগছিলো, একদমই কিন্তু ভালো লাগছিল না। তো তার মাঝখানে ফোন করেছিল একটু পচা দাদা, বলল যে শ্রাবণ মাসের শেষ সোমবার কত তারিখে পড়ছে একটু জানবার জন্য, যেহেতু এর আগের বছর তোমরা দেখেছিলে যে আমাদের এখান থেকে আর কি দাদারা কিছু মানুষজনদেরকে একটু লাড্ডু জল খাওয়ানোর জন্য একটা ব্যবস্থা করে, তো সেইটার জন্যই আর কি দাদা জিজ্ঞাসা করলো। তো যাই হোক, তো তারপরে শুভ নিয়ে এসেছিলো তার আগের দিন রাতের বেলাতে একটু চাউমিন, যেহেতু আমি দিনের বেলাতে ভাত খেতে পারিনি তো সেই কারণেই। আর তারপরে দেখো চাউমিনটা খাওয়ার পর আর সেমনভাবে তোমাদের সাথে কোনো কথা বলাই হয়নি। তো এখন পরের দিন সকালবেলাও বলবো না, ওই মোটামুটি 12টা মতন বাজে, সেই টাইমে আমি ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে দেখো এখন আর কি খেতে যাব বলে তোমাদেরকে একবার তার আগে দেখিয়ে দিলাম যে কত জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। তো তারপরে তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি। তো এই দিকটাতে দেখো এখন প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো কিছুদিন ধরে, মানে একদমই ভালো লাগছিল না। তো তারপরে এই দিকটাতে দেখো আমি দেখো ব্যালকনির জানলাটা দিয়ে দেখছিলাম যে মানে জল মানে কি বলবো এত পরিমাণেই মানে কি বলবো ব্যালকনিতে পুরো ভর্তি হয়ে গেছে জলে জল। আর তার সাথে তো ব্যালকনিতে একটা চেয়ার থাকে, চেয়ারটাও দেখছি পুরো ভিজে গেছিলো, সেগুলোই আর কি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আর কি করা যাবে, বৃষ্টি হলে পারে তো বৃষ্টি যখন হয়, আর যখন বৃষ্টি হয় না তখন কোনো বৃষ্টি থাকেই না, মানে এতটা পরিমাণে গরম থাকে। তো তার পরের দিনকে সন্ধেবেলা আমি আর শুভ একটুখানি বেরিয়েছিলাম, তো মানে কী বলবো ভিডিওটা আমি ঠিকভাবে করতেও পারিনি, তো যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দিকটাতে এখন দেখো রাস্তার চারিদিকে সব দোকানপাট পুরো ভেঙে চুরে দিয়েছে, কোনো কিচ্ছু নেই, সব একদম মানে অন্যরকম হয়ে গেছে, একদমই ভালো লাগে না দেখলে পারে। তো গেছিলাম একটা অন্য দরকারে আমি আর শুভ, তো দেখো গেছিলাম এক দরকারে, নিয়ে এসেছি আর একটা জিনিস, মানে বেশ একদিকে কিন্তু বেশ ভালোই হয়, মাঝে মাঝে রাগ করেও কিন্তু অনেক জিনিস পাওয়া যায়, তাই না? যেমনটা আমি মাঝে মাঝেই রাগ হয়, মন খারাপ হয়, তখনই দেখি শুভ বেশ ভালো ভালো জিনিসপত্র নিয়ে এসে দেয়, বেশ ভালোই লাগে, তাই না?
আর ছোট ছোট জিনিসগুলো সুবর্ণ আমার সব রকম দিকটা খেয়াল রাখে বলে আমার মানে খুব ভালো লাগে যে না আমার বলবার আগেই ও সব কিছু এনে হাজির করে দেয়। তো সেই জন্যই বললাম কথাটা। এদিকে দেখো আমার শরীরটা ভালো নেই, তো সেই জন্য দেখো একটা হোয়াইট কালারের কুর্তি, তার সাথে একটা হোয়াইট কালারের গার্ডার। এতেই কিন্তু থেমে নেই, তার সাথে কিন্তু আরও অনেক রকমের খাবার এনেছিল, যেইগুলোর মধ্যে থেকে অনেক কিছুই খাওয়া হয়ে গেছিলো আর রয়েছিল এইটুকু, তো সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।